বাংলাদেশ পাচারকালে আটক দুই বাইক। গোপন খবরের ভিত্তিতে মধুপুর থানার পুলিশ বাংলাদেশে পার হওয়ার সময় কৈয়াঢেপা থেকে দুটি বাইক আটক করতে সক্ষম হয় পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার গভীর রাতে গোপন খবরের ভিত্তিতে মধুপুর থানার পুলিশ কমলাসাগর বিধানসভার পশ্চিম সীমান্তবর্তী এলাকা দিয়ে দুটি বাইক ভারত সীমান্ত দিয়ে বাংলাদেশে পার হওয়ার খবর পায়। দুটি বাইকের মধ্যে একটি পালসার বাইক এবং অন্যটি হল টিভিএস বাইক। সেই খবর অনুযায়ী মধুপুর থানার পুলিশ ওই এলাকার কিছু জনগণকে বিষয়টি অবগত করে। তারই পরিপ্রেক্ষিতে ওই এলাকার জনগণ পশ্চিম কৈয়াঢেপা এলাকার চতুর্দিক দিয়ে এলাকার জনগণ উৎপেতে বসে থাকে চোরা কারবারিদের ধরার জন্য, কিন্তু চোরা কারবারিরা বাইক দুটিকে ফেলে দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। উদ্ধার করে থানায় নিয়ে আসে পুলিশ। পরবর্তী পরবর্তী সময়ে উদ্ধার করে থানায় নিয়ে আসে বাইক দুটিকে। তবে বাইক দুটি অন্য কোনো জায়গা থেকে চুরি হয়েছে কিনা বা ওদের কোনো মিসিং ডায়েরি রয়েছে কিনা তা তদন্ত চালিয়েছে মধুপুর থানার পুলিশ।
তো ঠিকই তো আছে, তুমি ইয়ে করবা, আমার কথা তুমি জানাইবা তো না, তুমি শ্যামলে জানাই হইব নাকি?
গতকালকে রাত্রেবেলা ও প্রায়
আরে শ্যামল কেটা, শ্যামল শ্যামল তো ড্রাইভার বেড়া।
তিনটে সাড়ে তিনটা নাগাদ একটা খবর পাইছি যে এখান দিয়ে দুইটা বাইক কুয়েটার দিকে যাইতেছে। তো খবর পেয়ে সেটা আমরা বাইকের পেছনে মানে ধাওয়া করতেছি।
তখন তোমরা জিডির থেকে আমি ড্রাইভারও আমি ইয়ে করবো, ম্যানেজ করবো, চিন্তা করো না।
তখন বাইকের আমরা পাইতে আসি না, গাড়ি নিয়ে এসে দৌড়াইতেছি পেছনে পেছনে।
কি আশ্চর্য লাগে, কারণ তোমরা কি লাগে মানে জিডির মধ্যে হও আর কি লাগে ইয়ে করো, আমার মাথার মধ্যে ঢুকে।
এরপরে ওইখানে একটা উৎসব হইতেছে কোয়াডাবা, পশ্চিম কোয়াডাবাতে একটা উৎসব হইতেছে। ওইখানে এলাকাতে মানুষের আমরা ফোন করছি, ফোন করে যে রাস্তাতে দাঁড়ান, এই দুইটা বাইক আইতেছে, মেবি চুরির বাইক, খুব স্পিডে আইতেছে।
জিডি অফিসার নিজে জানে না কার ডিউটি।
তখন ওই এলাকার মানুষ যেই মাত্র রোডের মধ্যে নামছে, নামছে পরে তারা যেই মাত্র মানুষ দেখছে প্রচুর, দেখে সেটা বাইকটি ফালাই দিয়া গা ঢাকা দিয়ে গেছে।
বাইকগুলির নাম্বার,
বাইক দুইটার নাম্বার হচ্ছে, একটা নাম হলো T R zero one L eight two seven zero, আর একটা হইল T R zero one W six four six zero.
বাইকের মালিকের কোনো হদিশ পাওয়া গেছে?
এমনিতে মানে আমরা দেখছি চেক করিয়া, একটা হইল মনোজ কান্তি চক্রবর্তী আর একটা হইলো রাজকুমার দাস, দুজনের বাড়ি আগরতলাতে।
কোনো জিডি এন্ট্রি আছে ও বাইকটি চুরি হওয়ার?
না, এটা এখনো আমরা ভেরিফাই করছি না, দেখতেছি
রাত্রে আনুমানিক কটার দিকে ওটা আটকানো হয়েছিল?
আমরা।
Bureau report, Jana Darpan.